Thakur, মা, স্বামীজির শ্রীচরণে ভক্তিপূর্ণ প্রণাম জানিয়ে আজকের নিবেদন শ্রী শ্রী মায়ের মায়া স্বীকার। শ্রীমার ছোট ভাই অভয়চরণের কন্যা রাধারানী, ডাকনাম রাধু বা রাধি। শ্রীরামকৃষ্ণের অদর্শনের পর শ্রীমায়ের সংসারে যখন আর কিছুই ভালো লাগছে না, তখন হঠাৎ তিনি দেখলেন লাল কাপড় পরা 10-12 বছরের মেয়ে সামনে ঘুরে বেড়াচ্ছে। Thakur তাকে দেখিয়ে বললেন, একে আশ্রয় করে থাকো। 1900 খ্রিস্টাব্দের 26শে জানুয়ারি রাধারানীর জন্ম। বেলুড় মঠের পত্তন তখন হয়ে গিয়েছে। রাধারানীর মা সুরবালা বদ্ধ উন্মাদ। একদিন অসহায় রাধুকে দেখে কোলে তুলে নিলেন মা সারদা। আর অমনি শ্রী Thakur দর্শন দিয়ে বললেন, এই সেই মেয়েটি, একে আশ্রয় করে থাকো, এটি যোগমায়া। জয় মা সারদা।